হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে দুর্গাপূজার ব্লগ, অষ্টমীতে মেবি। অষ্টমীতে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, প্রচুর মজা করেছি। সব কয়টা দিনের থেকে আমার কাছে মনে হয়েছে এই অষ্টমী পূজার দিন আমরা সব থেকে বেশি মজা করেছি সবাই মিলে। আজকে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। দেন আমরা ফার্স্টে এসেছিলাম শিববাড়িতে। আর শিববাড়িতে এসে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, হালকা পাতলা, খুব বেশি না। তো তখন কি খাবো বুঝতে পারছিলাম না, তাই জন্য আমরা ডাব খাচ্ছিলাম। সবাই খাবে না, আমি খাচ্ছিলাম আর আমার একটা ভাই ছিল, ও খাচ্ছিল। তো এই যে আমরা দুইজনে এখন হচ্ছে এখানে দাঁড়িয়ে ডাব খাচ্ছিলাম। দেন এই যে সবাই দাঁড়িয়েছিল, আরও হচ্ছে সবাই আসবে, আমরা সবাই একসাথে পূজা দেখব, আরও একটা বোন আসবে। এখান থেকে খাওয়া শেষ করে দেন আমরা হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম তিনজনে একটু। এরপর আমি হাঁটাহাঁটির ভিডিও করছিলাম। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল গাইস, মানে আমি যে কয়টা দিন এসেছি সপ্তমী থেকে, মেবি সপ্তমী না ষষ্ঠী থেকে, সব কয়টা দিন শিববাড়িতে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে ফার্স্ট দিন থেকেই ভিড়। এরপর আমরা হচ্ছে মন্দিরের সামনেই চলে এসেছিলাম, আমাদের প্রণাম করা হয়ে গিয়েছিল, বাট এখানে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করছিলাম। এখান থেকে আমরা হচ্ছে ঠাকুর দেখা শেষ করে দেন আবার অন্য জায়গাতে যাব, যার কারণে ওখান থেকে আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। এবার আমরা একটা রিক্সা নিয়েছিলাম। এখন আমরা ভাবছিলাম কোথায় যাব, বাট এখন যাচ্ছিলাম সোনাপট্টিতে, তাই ভাবছিলাম যে আগে ওখানেই যাই একবারে রিক্সা করে। তাই জন্য আমরা সবাই রিক্সাতে উঠে গিয়েছিলাম, বোন আর আমি এই রিক্সাতেই ছিলাম। দেন হচ্ছে আমরা চলে আসলাম সোনাপট্টিতে। আর এখানে এসে দেখেন লাইটিংটা কত বেশি সুন্দর, যার জন্য আমি হচ্ছে রিক্সাতে যখন বসেছিলাম তখনই ভিডিও করছিলাম, আমার কাছে ভালো লাগছিল দেখতে অনেক বেশি, খুবই সুন্দর ছিল লাইটিংগুলো, ভালো লাগছিল খুবই। এরপর আমরা রিক্সা থেকে নামবো, নেমে হচ্ছে সামনের দিকে যেতে হবে। তো এই যে এখন আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটু ভিডিও করছিলাম। দেখেন গাইস, সবাই এখন ভেতরের দিকে যাব। এই যে আমরা সবাই ফার্স্টে এখানে এসেই এখানকার লাইটিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাট প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি যে একটা ভালোভাবে ভিডিও করব সেটাও হয়নি, জাস্ট অল্প একটু ভিডিও হয়েছে। এখন আমরা হচ্ছে মন্দিরের ভেতরে যাব ঠাকুর দেখার জন্য, মানে প্যান্ডেলের ভেতরে আর কি। তো তাই জন্য যাচ্ছি টুকটুক করে, মানে আস্তে আস্তে যাচ্ছি আর কি। প্রচণ্ড পরিমাণে ভিড়, একটু টাইম তো লাগবে। আর আমরা সবাই অনেক মজা করছিলাম গাইস, আর ভিডিও তো চলছেই। এরপর প্রায় আমরা ভেতরের দিকে চলে এসেছি। এখানে প্রচুর লাইটিং ছিল, দেখেন কত সুন্দর। আর আমরা সবাই কিন্তু সত্যি অনেক বেশি মজা করছিলাম।
এরপরও আমি হচ্ছে এখান থেকে আমরা পূজা দেখে, মানে এখান থেকে ঠাকুর দেখা শেষ করে আমরা আবার ধর্মসভার দিকে যাব। এখানে অনেক ভালো, বাট প্রচণ্ড ভিড় ছিল। তারপরও আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। এখান থেকে বেরিয়ে পেছনের দিকে আরও অনেক জায়গা আছে যেখানে হচ্ছে পূজা হচ্ছিল। এরপর আমরা ওখান থেকে হালকা কিছু খেয়ে, মানে একটু খাবারও খেয়ে নিয়েছিলাম। দেন এখন আমরা চলে এসেছিলাম আরেকটা জায়গা, আমি এখানকার নাম জানি না, কোথায় এসেছি আমি নিজেও জানি না। তো এখানে এসে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, মানে বোনকে বলছিলাম আর একটু ছবিও তুলে দিতে, বা এত ভিড় থাকার কারণে বোন একটা ছবিও তুলতে পারছিল না, তাই জন্য ভিডিও করছিল, আর আমি তো বুঝতেই পারিনি। আর এখানে দেখেন ঠাকুর কত সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, এখানেও একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম শীতলা মন্দিরে, সাত রাস্তাতে। এখানে এসে দেখি নাচ হচ্ছিল অনেক ভালো। আমরা এইখানে দাঁড়িয়ে সবাই নাচ দেখছিলাম, অনেক বেশি মজা হচ্ছিল, মিউজিক ছিল, <laughs> খুব ভালো লাগছিল। এখানে অনেকটা সময় ছিলাম। দেন ওইখান থেকে আমরা চলে এসেছিলাম প্রায় কটার দিকে, 12টারও পরে রেস্টুরেন্টে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। রাতে তো কিছু খেতে হবে, অনেকটা রাত হয়ে গিয়েছিল। এখানে এসেই আমরা হচ্ছে আগে ভিডিও করে নিচ্ছিলাম, মানে অর্ডারটা দেওয়া হয়ে গিয়েছিল, বাট অনেক রাত হয়ে গিয়েছিল গাইস আমাদের ঘোরাঘুরি করতে। আর আজ সত্যি অনেক বেশি মজা করেছি সবাই মিলে। এখন হচ্ছে ফাইনালি আমাদের খাবারটা দিয়ে দিয়েছে, তবে হ্যাঁ, এখন প্রায় 1টা বাজতে যাবে। আমরা হচ্ছে সবার লাস্টে ছিলাম, মানে আমাদের খাওয়া একদম শেষই হচ্ছিল না, তখন রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, খেতে একটু সময় তো লাগবে। রাত 1টা বেজে গিয়েছিল, কিছু করার ছিল না। তো এরপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে দেখছিলাম রিক্সা পাই কিনা, মানে গাড়ি পাওয়া যাবে কিনা, বাসাতে তো ফিরতে হবে। তোমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে করতে 1টার বেশি বেজে গিয়েছিল গাইস। আর দেখেন রাতের বেলা চেহারার এই অবস্থা, ঘোরাঘুরি শেষে একদমই ভূতের মতো লাগছে আমাকে দেখতে, তারপরেও ভিডিও করতেই হবে। যাই হোক গাইস, অষ্টমী পূজাতে প্রচণ্ড পরিমাণে মজা করেছি সবাই মিলে। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, টাটা।